বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিলেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর Kaliyaganj এর কুনোর জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে ধিক্কার মিছিল বের করা হয় এবং বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দেওয়া হলো ইউনূস প্রশাসনকে।
চিন্ময় প্রভুকে যদি বাহাত্তর ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি না প্রদান করে এই বাংলাদেশের বর্বর ইউনূস প্রশাসন, তাহলে আমরা বলে দিচ্ছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা এক সময় সেখানে অত্যাচারে অত্যাচারিত হয়ে কেউ একাত্তরে, কেউ ছেচল্লিশ সালে ভারতবর্ষে পলায়ন করতে বাধ্য হয়েছি। শুধুমাত্র আমাদের একটাই কারণ ছিল, আমাদের ধর্মটা রক্ষা করতে হবে। আমাদের সেখানটায় বাড়ি ছিল, ঘর ছিল, সেগুলো আজও রয়েছে। আমরা সেই সঙ্গে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্যেও বলবো, ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারও ব্যবস্থা নিক। এবং এখানকার লোকসভায় আলোচনায় আজকে উঠেছে, বিদেশ মন্ত্রী জয়শঙ্কর তিনি আজকে বলেছেন, বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, অবিলম্বে অত্যাচার যদি বন্ধ না হয় ভারতবর্ষ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। আমরাও বলছি যে আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আপনারা জানেন যে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপরে এবং সেখানকার সংখ্যালঘু মানুষদের উপরে বাংলাদেশ সরকার, এই বর্বর ইউনিস প্রশাসন আক্রমণ চালাচ্ছেন। সনাতনী হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির ধ্বংস করে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে এবং সনাতনী সংস্কৃতি যাতে বাংলাদেশে তাদের আচারবিধি পালন করতে না পারে তার জন্য মৌলবাদীরা এবং বাংলাদেশের বর্তমান প্রশাসন, ইউনূস সরকার, জামাত ইসলামী এবং পাকিস্তানের নেতৃত্বে সুকৌশলে বাংলাদেশকে হিন্দু শূন্য করবার একটা প্রচেষ্টা চালাচ্ছেন। এবং তার পরিণতি আমরা দেখেছি যে ইসকনের স্বামী Chinmay Prabhu একজন নিরপরাধ ব্যক্তি, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য যার প্রচুর অবদান রয়েছে, সেই রকম একজন সনাতনী ধর্মপ্রাণ ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভুকে তারা বেআইনিভাবে চট্টগ্রামের পথে, চট্টগ্রামে যাওয়ার পথ থেকে গ্রেপ্তার করেছে।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তিনি কোনো অন্যায় করেননি। তার অন্যায় একটাই, তিনি বলেছিলেন বাংলাদেশের হিন্দুদের পাশে আমি দাঁড়াবো। তিনি বলেছিলেন বাংলাদেশের হিন্দু মা বোনেরা তারা পূজা পার্বণ করতে পারছেন না, বাংলাদেশে হরিনাম সংকীর্তন বন্ধ করে দিয়েছে মৌলবাদীরা, তার বিরুদ্ধে তিনি ডাক দিয়েছিলেন হিন্দু ভাই একজোট হও। সারা দুনিয়ার হিন্দুর কাছে তিনি আহ্বান জানিয়ে বলেছিলেন বাংলাদেশের নির্যাতিত হিন্দুর পাশে থাকার জন্য। এই অপরাধে বাংলাদেশের এই বর্বর ইউনূস প্রশাসন এবং জামাতে ইসলামী যারা বরাবর পাকিস্তানের দালালি করে, তারা শান্ত বাংলাদেশকে অশান্ত করে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে। আমরা চাই অবিলম্বে বাংলাদেশ সরকার চিন্ময় প্রভুর মতন একজন সনাতনী হিন্দু ধর্মপ্রাণ মানুষকে মুক্তি প্রদান করুক এবং যদি চিন্ময় প্রভুর মুক্তি প্রদানে কোনো রকম বিলম্ব হয় তাহলে আমরা ভারতবর্ষের সনাতনী হিন্দু, এই পশ্চিমবাংলার সনাতনী হিন্দু তথা এই বাংলাদেশ লাগোয়া উত্তর দিনাজপুরের সনাতনী হিন্দু মানুষ প্রয়োজন বোধে বাংলাদেশ পর্যন্ত অভিযান করব এবং ঢাকা আমরা দখল করে দেখাবো যে আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই। যদি নিঃশর্ত মুক্তি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে চিন্ময় প্রভুকে না দেওয়া হয় তাহলে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার সমস্ত হিন্দু মা বোনেরা আমরা বাংলাদেশ অভিযান করব ঢাকা অভিমুখে এবং এই বর্বর ইউনূস প্রশাসনকে বলবো যে আপনারা যদি দেশটাকে বাঁচাতে চান, যদি বাংলাদেশটাকে ভালোবাসেন, যদি বাংলাদেশটাকে সোনার বাংলা গড়াতে চান, যে বাংলাদেশ গড়ার জন্য একাত্তর সালে আমাদের হাজার হাজার মানুষ মুক্তিযুদ্ধ করেছেন, এখানে অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন, ডাক্তারবাবু একজন মুক্তিযোদ্ধা, অনেক মুক্তিযোদ্ধা রয়েছেন, তারা বাংলাদেশ স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে। আমাদের দেশের সেনাবাহিনীর কাছে সেদিন বিরানব্বই হাজার পাক সেনা মাথা নত করতে বাধ্য হয়েছিল। পাকিস্তানকে আমরা সেদিন বুঝিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশ আমাদের একটি পার্শ্ববর্তী বন্ধুরাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রতিষ্ঠাতা আমাদের ভারতবর্ষ। আমরা চাই এই বাংলাদেশে সনাতনী হিন্দুরা এবং অন্যান্য যে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষ বসবাস করেন তারা যাতে নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পারেন, তার ব্যবস্থা প্রশাসন নিশ্চিত করুক। আমরা দেখেছি গত পাঁচই আগস্ট সেখানে একটা বর্বর রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে পাকিস্তানের মদতে জামাতি ইসলামীর আগ্রাসন ভূমিকায় সেখানে নির্বাচিত শেখ হাসিনার সরকারকে গদিচ্যুত করার পরে আমরা দেখেছি যে সেটা শুধু রাজনৈতিক একটা আন্দোলন ছিল না, সেটা হিন্দুদেরকে সুকৌশলে বাংলাদেশ থেকে বিতাড়নের একটা আন্দোলন ছিল, যার ফলশ্রুতি আমরা দেখেছি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সেখান থেকে ভারতবর্ষে চলে আসার পরে আওয়ামী লীগের কোনো সদস্যের উপরে আক্রমণ হয়নি। আক্রমণ হয়েছে সনাতনী হিন্দুদের উপরে, আক্রমণ হয়েছে সেখানকার সংখ্যালঘু মানুষদের উপরে, বুদ্ধিস্টদের উপরে, শিখদের উপরে, এমনকি খ্রিস্টানদেরও তারা ছাড় দেয়নি। তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ইস্কনের সন্ন্যাসী স্বামী চিন্ময় প্রভু একজন নিরপরাধ ব্যক্তি এবং গোটা বাংলাদেশে তার যথেষ্ট সুনাম রয়েছে, গোটা ভারতবর্ষে তার পরিচিতি রয়েছে। ভারতবর্ষ এবং বাংলাদেশ তথা গোটা বিশ্বের সনাতনী হিন্দু সমাজ চিন্ময় প্রভুর পাশে আমরা রয়েছি। আমরা জানি, আমরা আগ্রিদকাশ্য সিদ্ধানাম মন্ত্রোচ্চারণে সারা বিশ্বের কল্যাণ যেরকম কামনা করি, আমরা ঠিক সেই রকম দুষ্টের দমন আর শিষ্টের পালন করতে শিখেছি। সনাতন ধর্ম, সনাতন হিন্দু ধর্ম বৈদিক যুগ থেকে হাজার হাজার বছর থেকে চলে আসছে। এ ধর্মের আদি অন্ত কোথায়, এ এর ঠিকানা আজ পর্যন্ত কারো জানা নেই। যেদিন মনুষ্য সমাজ এই পৃথিবীর বুকে এসছে, সেদিন থেকে সনাতন ধর্ম এই পৃথিবীতে বিরাজ করছে। এই সভ্যতা এই সভ্যতা অত্যন্ত প্রাচীন। When the Western civilization was in the in their infancy, আমরা তখন ছিলাম অত্যন্ত পরিণত একটা সংস্কৃতি। এই ভারতবর্ষে এই সনাতন ধর্ম, এই ভারতবর্ষের একটা গোটা এরিয়া ছিল, এই বাংলাদেশ, মায়ানমার পর্যন্ত, আফগানিস্তান, ইরান পর্যন্ত সম্রাট অশোকের সময় এই গোটা হিন্দুস্থান ছিল। আমরা প্রয়োজনে এই গোটা হিন্দুস্থান আবার ভারতবর্ষের সঙ্গে যুক্ত করে অখণ্ড ভারত তৈরি করব। তাই আমার বিনম্র আবেদন রইল বাংলাদেশের বর্বর প্রশাসনের কাছে যে অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি দিন, নাহলে এই কুনোর কেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তথা ভারতবর্ষ, পৃথিবীর প্রত্যেকটি জায়গায় মা বোনেরা, সনাতনীরা একত্রিত হবেন এবং এই মুসলিম মৌলবাদী জিহাদের বিরুদ্ধে হিন্দু জিহাদ আমরা ঘোষণা করব এবং হিন্দুত্বকে বাঁচিয়ে রাখার জন্য, চিন্ময় প্রভুর মুক্তির জন্য প্রয়োজন বোধে আমরা বর্ডার ক্রস করে বাংলাদেশ পর্যন্ত যাব এবং ঢাকায় গিয়ে এই বর্বর ইউনিস প্রশাসনকে জবাব দিয়ে বলবো অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি দিন। আমাদের তিনটি দাবি। এক, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়, তার মধ্যে দু কোটি হিন্দু রয়েছেন এবং এক কোটি বৌদ্ধ, খ্রিস্টান, শিখ সহ অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ রয়েছেন, তাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। দুই, বাংলাদেশে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্য অবিলম্বে বন্ধ করতে হবে। তিন, বাংলাদেশে পাকিস্তানের মাধ্যমে আইএসআই জঙ্গিদের ঢুকিয়ে সারা বিশ্বের দেশগুলোর মতন এই এশিয়া মহাদেশ, বিশেষ করে ভারত ভূখণ্ডের আশেপাশে অবস্থিত দেশগুলিতে অস্থিরতা তৈরি করে এই ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করার যে প্রয়াস বর্তমান বাংলাদেশের ইউনূস সরকার চালাচ্ছেন, এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। তাই আমাদের প্রথম দাবি, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আজকে কর্মসূচি আমাদের চিন্ময় প্রভু নিয়ে এবং আমাদের যে ওখানটা হিন্দু আছে বাংলাদেশে তাদের মুক্তির জন্য, এবং চিন্ময়প্রভু অবিলম্বে আমরা চাই মুক্তি হোক। আর আর যেটা করা হচ্ছে আমাদের হিন্দু সংগঠন যেন এক জায়গায় থাকে, এক করে আগামী দিন
কাদের পক্ষ থেকে প্রোগ্রামটা হচ্ছে আজকে?
এটা এটা আমরা সবাই মিলে করছি, এটা বুঝলেন, ভারত সরকার হিন্দু পরিষদ সনাতন সনাতন ধর্ম রক্ষা করার জন্য সবাই মিলে করছি।
সনাতনী হিন্দু সমাজ।
উত্তর দিনাজপুর Kaliyaganj এর আট নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের কুনোর জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে আমিনি রায়ের উদ্যোগে একটি ধিক্কার মিছিল বের করা। এই ধিক্কার মিছিলে উপস্থিত হয়েছিলেন ভারত সেবা আশ্রমের স্বামীজি জ্যোতিনন্দ মহারাজ, এছাড়া সমাজসেবী সন্তোষ বেঙ্গানি, প্রদীপ সরকার সহ অন্যান্যরা।
অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করতে হবে, বাংলাদেশে হিন্দু নারীদের সম্মান লুণ্ঠন করা হচ্ছে কেন? বর্বর ইউনূস প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। বাংলাদেশে হিন্দু নিপীড়ন হচ্ছে কেন? ইউনূস প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব।